কার দম আছে যে বিরাট আর রোহিতকে 2027 ওয়ার্ল্ড কাপ খেলা থেকে আটকাতে পারে? একদমই তাই। যেভাবে গৌতম গম্ভীর, সিলেক্টর আর কিছু ফ্যানরা মিলে বিরাট আর রোহিতকে টিম থেকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছিল, আর ঠিক তখনই এ দুজন যেভাবে আবার জ্বলে উঠেছে আর সবার মুখ বন্ধ করে দিয়েছে। বিরাট আর রোহিত মোটামুটি একই সময়ে রিটায়ারমেন্ট নিয়েছিল, প্রথমে টি-20 থেকে, তার কিছুদিন পর টেস্ট থেকে। আর রিটায়ারমেন্ট নেওয়ার প্রায় 7-8 মাস পর্যন্ত ক্রিকেটের সাথে দুজনের কোনো সম্পর্ক ছিল না। আর দুজনে যখন একসাথে ওডিআইতে ফিরেছেন, তখন থেকে আগুন ঝরানো পারফরমেন্স করছেন। আর তাদের ফিরে আসার পর থেকেই গৌতম গম্ভীর শুধু একটা সুযোগ খুঁজছিলেন যে কীভাবে তাদের টিম থেকে বের করা যায়। আর ঠিক তখনই অস্ট্রেলিয়ার সাথে ওডিআই সিরিজ শুরু হয়। আর এই সিরিজের প্রথম ম্যাচেই রোহিত শর্মা 14 বলে 8 রান করে আর বিরাট কোহলি 8 বলে 0 রান করে আউট হয়। তারপর থেকে গৌতম গম্ভীর এদের ক্রিটিসাইজ করার সুযোগটা পেয়ে যায় আর প্রেস কনফারেন্সে এসে বলে যে রোহিত আর বিরাট 2027 ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করছে দুজনের পারফরমেন্সের উপর। এই সিরিজের সেকেন্ড ম্যাচে রোহিত শর্মা 73 রানের ইনিংস খেলেন আর বিরাট কোহলি এই ম্যাচেও 0 রানে আউট হয়। তারপর সবাই ভেবেছিল হয়তো এটাই রোহিত আর বিরাটের লাস্ট সিরিজ, কিন্তু আসল কামব্যাক শুরু হয় এই সিরিজের তৃতীয় ম্যাচ থেকে। এই সিরিজের তৃতীয় ম্যাচে রোহিত শর্মা 125 বলে 121 রান আর বিরাট কোহলি 81 বলে 74 রানের not out innings খেলে। আর তারপর আসে সাউথ আফ্রিকার সাথে ওডিআই সিরিজ। এই সিরিজের ফার্স্ট ম্যাচে রোহিত শর্মার রান ছিল 51 বলে 57 আর বিরাট কোহলির রান ছিল 120 বলে 135 রান। এখানেই শেষ নয়, এই সিরিজের দ্বিতীয় ম্যাচেও বিরাট কোহলি তার দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেয়। আর এই সিরিজের লাস্ট ম্যাচেও রোহিত শর্মা করেন 75 আর বিরাট কোহলি করেন 65 রান। তারপর আসে বিজয় হাজারে ট্রফি। বিজয় হাজারে ট্রফিতেও রোহিত শর্মা আর বিরাট কোহলি সেঞ্চুরি করে। এবার যদি অস্ট্রেলিয়া সিরিজ থেকে বিরাট আর রোহিতের টোটাল রানের কথা বলি, তাহলে বিরাটের 8 ইনিংসে মোট রান ছিল 584 রান আর রোহিত শর্মার 8 ইনিংসে মোট রান ছিল 503 রান। আর এরকম পারফরমেন্স করে রোহিত আর বিরাট সবাইকে বুঝিয়ে দিয়েছেন যে কামব্যাক কীভাবে করতে হয়। আর এরকম পারফরমেন্স করার পর কার দম আছে যে রোহিত আর বিরাটকে 2027 ওয়ার্ল্ড কাপ খেলা থেকে আটকাতে পারে? গৌতম গম্ভীর হয়তো ইন্ডিয়ান টিমে এদের ভবিষ্যৎ ঠিক করতে চেয়েছিল, কিন্তু এখন রোহিত আর বিরাট মিলে গম্ভীরের ভবিষ্যৎ ঠিক করবে। আর এরকম পারফরমেন্স করে রোহিত আর বিরাট সবাইকে বুঝিয়ে দিয়েছেন যে তাদের কেউ থামাতে পারবে না, যতদিন তারা নিজে থেকে না থামে। রোহিত আর বিরাট আবারও প্রমাণ করেছেন যে তাদের কেন হোয়াইট বলের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার বলা হয়। তারা প্রমাণ করেছেন যে শের বুড়ো হলেও শিকার করা ছেড়ে দেয় না। তো আমার মতো কারা কারা রোহিত আর বিরাটকে 2027 ওয়ার্ল্ড কাপে দেখতে চাও, কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক আর শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।